বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের অফিসে গতকাল বিক্ষোভের ছবি আমরা দেখিয়েছি আপনাদের Zee 24 ঘন্টায় প্রতি মুহূর্তের ছবি। সেই ঘটনায় ধৃত 19 জনকে আলিপুর পুলিশ কোর্টে পেশ করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে খুনের চেষ্টা সহ কয়েকটি জামিন অযোগ্য ধারা দেওয়া হয়। গতকাল একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, সেই ছবি আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা দেখিয়েছি মাল্টিক্যাম সম্প্রচারের মাধ্যমে। আপনাদের আরো একবার জানিয়ে রাখতে চাইবো, বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের অফিসের সামনে গতকাল সেই বিক্ষোভের ছবি যেমন আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাপক ধরপাকড় করা হয় এবং বেশ কয়েকজন রক্তাক্ত হন দুপক্ষে ধস্তাধস্তিতে এবং পুলিশও বেশ কয়েকজন পুলিশ কর্মীও আহত হন। আমরা সেই ছবি আপনাদেরকে দেখিয়েছি গতকাল এবং সেই ঘটনায় 19 জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে বিএনএস এর বিভিন্ন ধারা দেওয়া হয়েছে, রাস্তা আটকে রাখা থেকে শুরু করে সরকারি কাজে বাধা দেওয়া, সরকারি কর্মীর ওপর হামলা ইত্যাদি নানা ধারায় বেশ কিছু জামিন অযোগ্য ধারা তাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে, যেমন বিএনএস 121/1, বিএনএস 109, খুনের চেষ্টায় ধারাও দেওয়া হয়েছে যা জামিন অযোগ্য অপরাধ। দেওয়া হয়েছে বিএনএস 190, অবৈধ জমায়েত, জামিন অযোগ্য। অয়ন ঘোষাল আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। অয়ন, যেটা জানতে চাইবো যে 19 জনকে গতকাল গ্রেফতার করা হয়, তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য একাধিক ধারা দেওয়া হয়েছে।
একেবারে তাই সৈকত, এবং এ ধরনের ঘটনার ক্ষেত্রে যে ধারাগুলি দেওয়া হয়েছে জামিন অযোগ্য, তার মধ্যে একটি ধারা হচ্ছে খুনের চেষ্টা। খুনের চেষ্টাটা কাকে? না পুলিশকে। এই ধারাটি সব থেকে কঠোরতম ধারা। এই যে 10টি ধারার এই মুহূর্তে মামলা রুজু হয়েছে এবং এখানে যাদের গ্রেফতার করা হয়েছে 10 জন পুরুষ, 9 জন মহিলা, তাদের মধ্যে নির্দিষ্ট করে পুলিশকে খুনের চেষ্টা কার বিরুদ্ধে সে সম্পর্কে এখনো পর্যন্ত স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়নি। শুনানি শুরু হলে যখন সরকারি কৌঁসুলি তিনি আদালতে নিজের বক্তব্য পেশ করবেন তখন বিষয়টি আরো একটু ক্লিয়ার হবে। কিন্তু কলকাতার বুকে বা পশ্চিমবঙ্গের বুকে, এমনকি রাজ্যের বিরোধী দল বিজেপি, তারাও যে সমস্ত আন্দোলন করেছে অনেক ক্ষেত্রেই সেখানে ব্যারিকেড ভাঙাভাঙি, ধাক্কা ধাক্কি, লাঠিচার্জ, পুলিশকে লক্ষ্য করে তেড়ে যাওয়া সবকিছুই হয়েছে। কিন্তু এর আগে কোনো পুলিশ কর্মীর বিরুদ্ধে এই ধরনের একটি আন্দোলন চলাকালীন জামিন অযোগ্য ধারার মধ্যে অন্যতম খুনের চেষ্টার ধারা কিন্তু অ্যাড করা হয়নি বলেই ওয়াকিবহাল মহল জানাচ্ছে।
একেবারে অয়ন, আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যেমনটা জানাচ্ছিলেন যে একাধিক খুনের চেষ্টার ধারা বিগত দিনে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন আন্দোলন দেখেছে কলকাতা শহর, কিন্তু একেবারে নজিরবিহীনভাবে এই আন্দোলনের ক্ষেত্রে দেওয়া হলো খুনের চেষ্টার ধারা। কাকে না পুলিশকে খুনের চেষ্টার ধারা, যেটা অনেকে ওয়াকিবহল মহল মনে করছেন যে সাম্প্রতিক অতীতে যত বিক্ষোভ কলকাতা শহরে হয়েছে এবং পুলিশ যে যে ক্ষেত্রে মামলা রুজু করেছে তাতে নজিরবিহীন।
শাসক বিরোধী স্বাভাবিকভাবেই ঘটনায় তরজা শুরু হয়েছে। সজল ঘোষ বিজেপির তরফ থেকে এবং সুদীপ রাহা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। কে কি বলছেন শুনুন।
জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে তা নয়। অনেক সাধু সন্ত, অনেক গেরুয়া বসনধারী বিভিন্ন হাসপাতালে, রাজ্যের কলকাতা শহরের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়ে আছে পুলিশের লাঠিতে। আমি বলছি ওনারা গেরুয়া পড়েছিলেন বলে মার খেতে হলো। মুখ্যমন্ত্রী মুসলিম সমাজকে দেখালেন হুমায়ুন নেই তো কি হয়েছে, আমি তো আছি, আমি এখনো তোমাদেরই পিসি আছি, আমি তোমাদের থেকে এতটুকু এদিক ওদিক হইনি। এই যে বার্তাটা দেওয়ার জন্য কালকে সাধুদের মারলেন, দুটো করলেন। এক হচ্ছে ইউনুসকে দেখালেন যে এপার বাংলায় ওপারে তুমি ইউনুস, এখানে আমি মমতা বা মমতাজ, যাই বলেন একই। আর সাধুদের ওপর লাঠি চালানো। আমি বলছি স্বাধীন ভারতের ইতিহাসে সাধুদের ওপর এই ধরনের আক্রমণ, এই ধরনের লাঠি চালানো ভারতবর্ষের মানুষ দেখেছে কিনা সন্দেহ আছে।
পরিকল্পিত এবং উদ্দেশ্য প্রণোদিত এই মুভমেন্ট এবং রাজনৈতিকভাবে কাজে লাগানোর জন্য এবং সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য এই যারা রাস্তায় নেমেছে তারা পুরো কাজটা করেছেন। যে বিজেপি দল এত বড় বড় কথা বলছে, বাংলাদেশে যখন হিন্দু একজন ভাইকে গাছে বেঁধে জ্বালিয়ে দেওয়া হলো, আজ পর্যন্ত কেন হিন্দুদের নেতা নরেন্দ্র মোদী সেটা নিয়ে মুখে কুলু পেটে বসে আছেন? বাংলাদেশে যখন ভারতীয় হাই কমিশনের সামনে ভারতীয় হাই কমিশন সেটার ওপর আক্রমণ চালানো হলো, আজ পর্যন্ত কেন বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে বাংলাদেশের বিরুদ্ধে কোনো কঠোর মন্তব্য করা হলো না?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.